সুচুরা পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডে দাসপাড়া কঙ্কাল পড়ে থাকতে দেখা যায় এখানে সকালে পুরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হাড় খুলি কঙ্কাল পড়ে রয়েছে খবর দেওয়া হয় পুলিশে এলাকায় মানুষের ভিড় জমে যায় সুচুরা থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে কে কঙ্কাল ফেলে গেল তা এখনো জানা যায়নি এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি স্থানীয়রা জানান এলাকায় কেউ মারা গেছে এমন খবর নেই ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তাও দেখছে পুলিশ চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয় উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরনো তাই এই কঙ্কাল সেই রকমই কোনো কাজে ব্যবহার করা হয়েছে কিনা তা খোঁজ নিচ্ছে পুলিশ কঙ্কালের ফরেন্সিক পরীক্ষাও করা হবে অংশ সেটাও তো যাচ্ছে না দু চলে গেছে কি হচ্ছে দেখে আহ ওই ডাস্টবিনের মধ্যেই দেখা যাচ্ছে যে ওই চটের বস্তা রাখা বাড়িতে আগেকার কোনো রকম ব্যাপার না এখনকার কোনো ব্যাপার সেটা আমরা বুঝতে পারবো না যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে নিয়ে মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার পুরসভার কর্মী তাদের তারা মনে খবর দিয়েছে তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে বিদ্যা ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে একটা প্লাস্টিকের মোড়া বেশ কিছু হাড় রয়েছে হ্যাঁ যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়ো ব্যাপার আমি কি ইনভেস্টিগেশন করুক নিশ্চয়ই হবে প্রত্যেকে এলো কিভাবে এলো আমার পুলিশের উপরে ভরসা আছে পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে সঠিক সিদ্ধান্ত নিচ্ছে অতএব এটাও বেরোবে Yo pensé que lo que va a ver, cal con cal.